মানবতা বিরোধী অপরাধের মামলায় ভাঙ্গা থানা সেই ওসি গ্রেপ্তার। মানবতা বিরোধী অপরাধের মামলায় ফরিদপুরে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলামকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হয়েছে। ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমা এ তথ্য নিশ্চিত করেছেন। আজ শুক্রবার বেলা এগারোটার দিকে শৈলেন চাকমা বলেন, বিষয়টি বিস্তারিতভাবে আমরা গতকাল বৃহস্পতিবার রাতে জানতে পারি। এর আগে পুলিশের সদর দপ্তর থেকে আমাদের একটি বার্তা দেওয়া হয়। এতে জানানো হয়, গাজীপুরের ডিবি পুলিশের সাবেক পরিদর্শক শফিকুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সোপর্দ করা হয়েছে। ভাঙ্গায় যোগদানের আগে শফিকুল ইসলাম হবিগঞ্জ গোয়েন্দা পুলিশের ওসি হিসেবে কর্মরত ছিলেন। পরে গাজীপুরে মেট্রোপলিটন পুলিশে বদলি করা হয়েছিল। গাজীপুরে তিনি ডিবি পুলিশের পরিদর্শক হিসেবে কাজ করেছেন। শৈলেন চাকমা আরও বলেন, কোন মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে তা আমরা জানতে পারিনি। তবে তার পরিচয় গাজীপুরের ডিবির পরিদর্শক হিসেবে উল্লেখ করা হয়েছে। যেহেতু মামলাটি গাজীপুরের কোনো থানায় দায়ের করা হয়ে থাকতে পারে। এর আগে গত বুধবার রাত আটটার দিকে ভাঙ্গা থানা থেকে ওসি শফিকুল ইসলামকে আটক করে নিয়ে যান ঢাকা গোয়েন্দা পুলিশ বিভাগের ডিবি সদস্যরা। বুধবার রাত আটটার পর গতকাল দিবাগত রাত বারোটার পর ভাঙ্গার ওসির অবস্থান সম্পর্কে কোনো ধারণা নিশ্চিত করতে পারেনি সাংবাদিকরা, জেলা পুলিশের কোনো দায়িত্বশীল কর্মকর্তারা। গতকাল ভাঙ্গা উপজেলার আইনশৃঙ্খলা সভায় তিনি অনুপস্থিত ছিলেন।